বর্তমান সময়ে সরকারি চাকরি পাওয়া তো স্বর্ণের হরিণ পাওয়ার মতো। বর্তমানে সরকারি চাকরির নাম শুনলেই আমরা বেপরোয়া হয়ে যাই। বিশেষ করে বর্তমানে অফিস সহায়ক পদের জন্য অনেকে পনেরো থেকে বিশ লাখ টাকা দিচ্ছেন। কিসের উপর দিচ্ছেন, আপনার কাজ কি হবে, ইভেন কত টাকা বেতন পাবেন, আপনার জানা অবশ্যই দরকার। তাই আজকের ভিডিওটি দেখুন, পরে ডিসাইড করুন আপনি চাকরি নেবেন কি নেবেন না। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো সরকারি অফিস সহায়কের কাজ, বেতন, সুবিধা ও পেনশন। বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। অফিস সহায়ক হলো বিশতম গ্রেডের বিভিন্ন সরকারি, আধা সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠান, দপ্তর, অধিদপ্তর, মন্ত্রণালয়ের চাকরির পদ। সর্বশেষ বেতন স্কেল অনুযায়ী বেতন ধার্য করা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এই চাকরির জন্য আপনি বিশ লাখ টাকা দিচ্ছেন, কাজটা কি আপনার জানতে হবে না? জানেন। বর্তমান প্রেক্ষাপটে অফিস সহায়ক অন্যান্য পদের মতো একটি জনপ্রিয় পদ। অফিস সহায়ক পদের শিক্ষাগত যোগ্যতা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বেকারত্বের হার বিবেচনায় সর্বশেষ নিয়ম অনুযায়ী অফিস সহায়ক পদের জন্য একজন প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি অথবা দাখিল পাশ হলে এ পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অফিস সহায়কের বেতন কত আমরা প্রথমে জেনেছি আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখন আসি বিশেষ যে কাজ করতে হবে ভাই। অফিস সহায়কের কাজসমূহ হলো অফিসের আসবাবপত্র গুছিয়ে রাখা ও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, রেকর্ড সমূহের সুন্দরভাবে বিন্যাস সাধন করা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, অফিসের ফাইল এবং কাগজপত্র গুছিয়ে রাখা এবং নির্দিষ্ট ক্রমে সেগুলো এক স্থান থেকে অন্য স্থানে কিংবা অন্য অফিসে স্থানান্তর করা, হালকা আসবাবপত্র অফিসের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া। এখন আসি কি কি সুবিধা পাবেন। একজন সরকারি অফিস সহায়কের বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। আর্টিকেলের এই অংশে আমরা এর বিস্তারিত জেনে নিব। একজন অফিস সহায়কের বেতনের পাশাপাশি আরো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বাড়ি ভাড়া বাবদ দেওয়া হবে হলো হলো পঁয়ষট্টি ভাগ, শিক্ষা ভাতা বাবদ দেওয়া হবে এক হাজার টাকা, যাতায়াত খরচ তিনশো টাকা, মাসিক টিফিন ভাতা দুইশো টাকা, চিকিৎসা ভাতা হলো পনেরোশো টাকা, অন্যান্য ধোলাই ভাতা দেওয়া হয় একশো টাকা। তো বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটি বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।